বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি এভিনিউ ৪০ ফিটের একটি রাস্তা, সরাসরি এভিনিউ ৬০ ফিটের রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এই ভবনগুলোর পাশ দিয়ে বিরুলিয়া মেইন রোডে চলে গেছে। এই বিরুলিয়া মেইন রোড থেকে এই রাস্তাটি সরাসরি এদিক দিয়ে ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই এভিনিউ ৪০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে ২৫ ফিটের রাস্তা, মাত্র দুইটি প্লট পরেই, অর্থাৎ এই যে বাউন্ডারি পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে যে কোনো জমি অথবা বাড়ির অথবা হাউজিং এর প্লটের সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদের মাঝে ধারণা দিয়ে থাকি। সুতরাং এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি সীমানা দেখতে পাচ্ছেন, এই সীমানার থেকে ওই যে বাউন্ডারি, একদম লাস্ট বাউন্ডারি, এই জমিটি বিক্রয় করা হবে। চারিপাশে জমিটির একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। একদম স্কোয়ার একটি জমি দেখতে পাচ্ছেন এবং জমিটির সাইড দিয়ে একটি ২৫ ফিটের রাস্তা চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এদিক দিয়ে একটি ২৫ ফিটের রাস্তা চলে গেছে। সুতরাং জমিটি কর্নার একটি জমি দেখতে পাচ্ছেন। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই দেখতে পাচ্ছেন দুইটি প্লট পরেই ইস্টার্ন ইউনিভার্সিটির এভিনিউ ৪০ ফিটের রাস্তা এবং এদিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং এই যে পাশে রয়েছে সিটি ইউনিভার্সিটি, মানারত ইউনিভার্সিটি এবং পাশেই রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, জমিটির সাইড দিয়ে একটি ২৫ ফিটের রাস্তা চলে গেছে এবং জমিটির সামনে ২৫ ফিটের রাস্তা। সুতরাং দুই রাস্তার কর্নারে এই জমিটি বিক্রয় করা হবে।
জমিটির কাগজ সম্বন্ধে বলতে গেলে একদম সিএস থেকে বিআরএস পর্যন্ত কমপ্লিট, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ কমপ্লিট করা রয়েছে। এই দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে Daffodil International University, BRAC University, Eastern ইউনিভার্সিটির সন্নিকটে বি ব্লকে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৫ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম সম্বন্ধে আপনারা সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে এবং অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করবেন তারা এই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।